আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। দেবাশিস দত্ত, স্বাগত জানাই এবং আপনার কাছে যেটা জানতে চাইবো যে কলকাতার ডার্বি গতকাল আমরা দেখলাম যে ডার্বিতে সেখানে হেরে গেল এবং 2-1 গোলে হার, এবং এর আগেও দুটো ম্যাচে ড্র এবং দুটো ম্যাচে ড্র করার পর কালকে ইস্ট বেঙ্গলের হার, কোথায় সমস্যা হচ্ছে দলটার?
দলটা নতুন দল, এটা ডেভেলপমেন্ট টিম। তবে যে কোনো হারই অত্যন্ত দুঃখের। আমরা এ নিয়ে আলোচনা করেছি, কোচের সঙ্গে আলোচনা করেছি। দেখুন, কোচও নতুন, তো সর্বোপরি একটা পুরো নতুন সেট নেমেছে, কিন্তু এটা চিন্তার বিষয়। দু দুটো ম্যাচ ড্র, একটা ম্যাচ হার, কখনোই মোহনবাগানের নামের সঙ্গে এর কোনো মিল পাওয়া যাচ্ছে না। তো আমরা কোম্পানির সঙ্গে আলোচনা করেছি, অলরেডি চলছে আলোচনা, এবং আশা করি পরের ম্যাচ থেকে ঘুরে দাঁড়াবে। তবে আমাদের একটু ধৈর্য ধরতে হবে, নতুন ছেলে সেখানে আমাদের দেখুন এটা ডেভেলপমেন্ট লিগ হিসেবেই আমরা নিয়েছি। তবে তাই বলে যে ম্যাচ জিতবো না তা তো না, ম্যাচ তো জিততেই হবে, হারা চলবে না, জিততে হবে। এটা আরো আমাদের প্লেয়ারদের মধ্যেও সেই ভাবনা চিন্তা আসতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, আমার মনে হয় যেটা অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী বলেছেন, আমিও মনে করি কলকাতা লিগকে সম্পূর্ণ বাঙালি বা সান অফ the সয়েলের খেলা উচিত। কালকে দেখুন ইস্টবেঙ্গল জিতলো, যে দুটো প্লেয়ার গোল করলো, তিনটে প্লেয়ারই যে গোল করেছে, একটা প্লেয়ারও বাংলার নয়। ওদের যে দুটো, আমার একটা। তাতে বাংলার ফুটবলের কিন্তু অ্যাট the end of the কোনো উন্নয়ন হচ্ছে না। তো বাংলার ফুটবলের উন্নয়নের জন্য আমার মনে হয়, যেরকম আইএসএল এ গেলে ফরেন প্লেয়ারদের দাপট, কলকাতা লিগে যদি বাংলার বাইরের প্লেয়ারদের এই দাপট থাকে, তো বাংলার ছেলেরা যাবে কোথায়? তাই জন্য সন্তোষ ট্রফি কি করুণ অবস্থা। সন্তোষ ট্রফি আমরা লাস্ট 13 বছর সন্তোষ ট্রফি জিততে পারিনি, গত 3 বছর আমরা কোয়ালিফাই করতে পারছি না। সেটার কারণ হচ্ছে কলকাতা লিগে বাঙালি প্লেয়ারদের না উঠে আসাটা। সেই জন্য আমার মনে হয় কলকাতা লিগকে সম্পূর্ণ বাঙালি প্লেয়ারদের দিয়ে, বাঙালি মানে সান অফ the soil, এখানে অনেক অবাঙালিও বহু বছর ধরে আমাদের রাজ্যে থাকেন বা যারা জন্মেছেন, সান অফ the সয়েলরাই খেলবে। তো সেই জন্য সেইটা যেটা সন্তোষ ট্রফির নিয়ম, সেইটা আমার মনে হয় কলকাতা লিগ ইমিডিয়েটলি শুরু করা উচিত।
আর একটা কথা, গতকাল ম্যাচের পরে দেবব্রত সরকার ইস্ট বেঙ্গল কর্তা উনি বলছেন যে কালকের ম্যাচের নায়ক নাকি প্রাঞ্জল ব্যানার্জি, নাকি আরো বড় ব্যবধানে ইস্ট বেঙ্গল জিততে পারতো। আচ্ছা, কিভাবে দেখছেন?
ঋতুদা অনেকদিনকার অভিজ্ঞ মানুষ, তিনি তার চোখ দিয়ে তার বক্তব্য রেখেছেন। আর জেতার পরেও যে উনি রেফারি, প্রাঞ্জল অত্যন্ত ভালো রেফারি, ফিফা রেফারি, ওনার কোন চোখ দিয়ে উনি দেখেছেন আমি জানি না। আমার মনে হয়েছে প্রাঞ্জল কালকে খারাপ খেলায়নি, ভালোই খেলিয়েছে। এবং প্রাঞ্জল এই মুহূর্তে বাংলা কেন ভারতের অন্যতম সেরা রেফারি।
Anwar Ali স্ট্যাটাস কি এই মুহূর্তে? আনোয়ার আলীকে নিয়ে কিন্তু টানাপোড়েন চলছে। মোহনবাগানে তিনি 27 সাল অব্দি যেখানে সাইন করে রয়েছেন, সেখানে ডিল রয়েছে, সেখানে ইস্ট বেঙ্গল সই করিয়েছে।
দেখুন, আপনি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, 27 সাল অব্দি তার সই আছে। তার মধ্যে যদি কেউ, এটা ওই ক্লাবের হ্যাবিট আছে, দেখবেন আগেও ওরা সই জাল করেছে, প্লেয়ারদেরকে ভুল বুঝিয়েছে।
আনোয়ারকে আমার মনে হয় কোথাও একটু ভুল বোঝানো হয়েছে। তবে সর্বোপরি তো লাস্টে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সিদ্ধান্ত জানাবে, তো জানাক, সময় মতো আপনারা সব জানতে পারবেন এবং এটা নিয়ে আমরা চিন্তিত নই।
আর একেবারে শেষে জানতে চাইবো, মোহনবাগানের সমর্থকরা কিন্তু একটা চিন্তিত যে মোহনবাগান এখন অব্দি দল এসে পৌঁছনি বা এখন ডুরান্ড কাপে যেখানে ইতিমধ্যে 15 দিন হয়ে গেল ইস্টবেঙ্গল প্র্যাকটিস শুরু করে দিয়েছে, সেখানে মোহনবাগান কবে প্র্যাকটিস শুরু করবে, কবে প্লেয়ার আসবে?
প্লেয়াররা আসছে, প্লেয়ারদের আমাদের দেখুন, আমাদের মেন টার্গেট হচ্ছে এবার AFC Champions League Tier 2 এবং ডেফিনেটলি আইএসএল আছে। এমন কিছু আমরা করবো না। আপনারা দেখেছেন আগের বার আশিক কোরিয়ান কতগুলো প্লেয়ার, আনোয়ার কতগুলো প্লেয়ার আমাদের ইঞ্জুরির জন্য আমাদের ভুগতে হয়েছিল। তো আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগের আগে খুব বেশি ইম্পর্টেন্ট প্লেয়ারকে খেলিয়ে আমরা মানে চোট আঘাতের করতে চাই না। তবে সম্পূর্ণ ডিপেন্ড করছে এটা কোচের উপর। মলিনো আসছেন, উনি এসে যেভাবে সিদ্ধান্ত নেবেন, উনি সময় মতো আসবেন, সময় মতো আপনারা সব জানবেন।